প্রত্যেক বিবাহিত পুরুষকে অবশ্যই লবঙ্গ খেতে হবে। বৈজ্ঞানিক কারণ জানলে অবাক হবেন। লবঙ্গ পুরুষদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। এটি পুরুষদের স্বাস্থ্য সম্পর্কিত কিছু সমস্যাও দূর করতে সাহায্য করে। এটি পুরুষদের শরীরে টেস্টোস্টেরনের মাত্রা বাড়াতেও কার্যকর। লবঙ্গ পুরুষদের কীভাবে কাজ করে জেনে নিন। অনেক সময় সর্দি বা গলা ব্যথা হলে লবঙ্গ চিবিয়ে খেতে বলা হয়। লবঙ্গের তেলও দাঁতের ব্যথায় দারুণ উপশম করে। এছাড়াও যখন আমরা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য একটি কাত তৈরি করি, তাতেও লবঙ্গ রাখা হয়। লবঙ্গ ভারতীয় রান্নাঘরে সবচেয়ে বেশি ব্যবহৃত হয়। এটিতে অ্যান্টিফাঙ্গাল, অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টিভাইরাল, অ্যান্টি ইনফ্ল্যামেটরি, অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টিকার্সিনোজেনিকের মতো অনেক বৈশিষ্ট্য রয়েছে। লবঙ্গ সব বয়সের মানুষের জন্য ভালো হলেও পুরুষদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। এটি পুরুষদের শরীরের টেস্টোস্টেরনের মাত্রা বাড়াতে সাহায্য করতে পারে। পুরুষদের জন্য লবঙ্গের উপকারিতা সম্পর্কে জেনে নিন। শুক্রাণুর উৎপাদন বাড়াতে সাহায্য করে। জীবনযাত্রার অনেক কারণ যেমন বয়স, ধূমপান, খারাপ খাদ্য, মদপান এবং দীর্ঘস্থায়ী রোগ পুরুষদের খারাপভাবে প্রভাবিত করতে পারে, যার ফলে শুক্রাণুর সংখ্যা কম হয়। পুরুষের উর্বরতা বজায় রাখতে ডায়েট একটি বড় ভূমিকা পালন করে। এটি সমীক্ষা অনুসারে লবঙ্গে একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট কার্যকলাপ রয়েছে, যা ফ্রি রেডিক্যালের বিরুদ্ধে গিয়ে প্রজনন অঙ্গের ক্ষতি থেকে রক্ষা করে। এটি শুক্রাণুর সংখ্যা বাড়ায় এবং শুক্রাণু গুণমান এবং গতিশীলতা উন্নত করে।